শাক চোদ্দ শাক, চোদ্দ রকমের শাক রয়েছে, নিয়ে যাও। খালি চোদ্দ রকমের। টোটাল কিন্তু আমার কেনা পড়েছে পালং শাক ষাট টাকা, আর লাল শাক একশো টাকা, লাউ শাক তিরিশ টাকা। বারো রকম শাক আমি নিয়ে এসেছিলাম, আর এখানে দু রকম কিনলাম এখান থেকে। একটা হচ্ছে এই ব্রাহ্মী শাক, দেখতে পারো ব্রাহ্মী শাক কিনলাম, আর নোটে শাক, নোটে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে কালী পুজোর দুদিন আগে, আজকে কিন্তু চোদ্দো শাক বিক্রি করার দিন। কালকে চোদ্দো শাক মানুষ খায়, চোদ্দো রকম শাক। আমরা হিন্দু মানে সনাতনী যারা, আমরা পশ্চিমবাংলার বাঙালিরা যারা, আমরা চোদ্দো রকমের শাক খেয়ে থাকি। জানি না অন্য রাজ্যে খাই নাকি, কিন্তু আমাদের এই রাজ্যে আমরা খাই এবং আমরা বিক্রি করি। তো অনেক বন্ধুরা মানে আমাকে জানিয়েছেন, আমি যখন ব্যবসা করতে যেতাম, যে চোদ্দো শাক অনেকে বানিয়ে নিয়ে আসে, অথচ সেগুলো খাওয়ার পরে গাল চুলকায়, মানে উল্টো পাল্টা জিনিসপত্র দিয়ে তারা বানায়। কিন্তু আমি অথেন্টিক জিনিস দিয়ে বানাই, যাতে মানুষ, আমি আমিও একজন, এই জিনিসটা তো আমার বাড়ির লোকও খেতে পারে, সেই কারণে আমি একদম সঠিক জিনিসপত্র দিয়ে বানাই। আর কতটা কী দিয়ে বানাই সেটা আপনাদেরকে দেখাবো, কী কী শাক ইউজ করছি সেটাও আপনাদেরকে দেখাবো, আর এই মালগুলো কত টাকা আমার কেনা পড়েছে। আর এর সঙ্গে দু একটা আইটেম এখন মিসিং আছে, এটাও আমি কিনবো আমাদের মার্কেট থেকে, এখনই মার্কেটে যাবো, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো যে কী কী মাল আমি কিনছি, কী কী বিক্রি করছি, আর টোটাল কত টাকা কস্ট পড়লো। এখানে কি রয়েছে আমি সবার আগে বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে তেলা কচু, এটা আমাদের কোনো পয়সা লাগেনি, তেলা কচু শাক, ঠিক আছে। তেলা কচু বলে কিন্তু কোনো কচু না, এটা তেলা কচু পাখিতে খায়, আর এটা শাক হিসেবে আমরা খেয়ে থাকি। আর এটা কিন্তু সুগারের জন্য খুবই ভালো, সুগার রোগীরা অনেক সময় খেয়ে থাকেন। এখানে হচ্ছে লাউ শাক দেখতে পারো, একটা চারটে ডগা নিয়েছি লাউয়ের। সবটা হিসেবে আমি বলবো যে কত টাকা আমার কেনা পড়লো সেটাও কিন্তু আমি বলবো। এখানে হচ্ছে কলমি শাক, আর এই অফ অফ সিজনে পাট শাক রয়েছে দেখতে পারো, পাট শাক, লাল শাক, আর এখানে রয়েছে পালং শাক, যেটা কিনা এখন ষাট টাকা কিলো কেনা পড়ছে আমার। আর এখানে রয়েছে এক বান্ডিল কি বলে এটা, কুলেখাড়া, এক বান্ডিল কুলেখাড়া। আর সেই সঙ্গে পেয়ে যাচ্ছি, সেই সঙ্গে আমার আমার কাছে রয়েছে মূলো শাক, এই যে মূলো শাক, আর ওখানে রয়েছে সুরেশ্বর ডাঁটা শাক, সুরেশ্বর ডাঁটা শাক। আর এখানে বাঁধাকপি পাতা, এটাও আমরা শাক হিসেবে নিয়ে থাকি। আর এখানে রয়েছে ফুলকপির পাতা। এই হচ্ছে মোটামুটি শাক। কত রকম আইটেম আমি বলে দিচ্ছি এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে এগারো রকম আইটেম পাওয়া যায়। আর এখানে কুমড়ো পাতা আছে, অল্প সামান্য পরিমাণ কুমড়ো পাতা আছে। তো আমি এটা বাড়াবো, মানে এইটুকু মালের সঙ্গে দিলে ঠিক মানাবে না, তবে এটা আমি অন্য জায়গা থেকে কালেকশন করে বাড়িয়ে দেবো। তো আপাতত ভিডিও বানানোর জন্য আমি এই যেটা করছি সেটা আমার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এগারো বারো রকম শাক এখানে হয়েছে। টোটাল লাগে চোদ্দো রকম শাক। আর এই বারো রকম শাকটাকে আমি এইবার ওজন করে দেখবো কোনটা কত কি দাম পড়েছে। যেটা ফ্রিতে আছে সেটা ফ্রিতেই বলবো। যেমন কপি পাতা আমি ফ্রিতে পেয়েছি, আমার নিজে কপি বিক্রি করার জন্য কিনেছিলাম, সেখান থেকে ফ্রিতে পেয়েছি। আর এখানে রয়েছে বাঁধাকপি পাতা, এটাও ফ্রি। আর হচ্ছে এখানে এখানে রয়েছে আপনার সুরেশ্বর ডাঁটা। এই ডাঁটা ডাঁটা বিক্রি করার জন্য আমি নিয়েছিলাম, সেটাও কিন্তু ফ্রিতেই আমি পেয়েছি, ওর জন্য আমার কোনো পয়সা খরচ করতে হয়নি। এখানে তেলা কচু জঙ্গলেই পাওয়া যায় এগুলো, এগুলোর জন্য আমার কোনো পয়সা খরচা করতে হয়নি। আর লাউটা আমার লাউ শাকটা আমার কেনা পড়েছে কোনো সাত টাকা ডগ, এক একটা ডগের দাম পড়েছে সাত টাকা। আমি টোটাল হিসেব করে আপনাদের জানাচ্ছি যে কত টাকা আমি এর পেছনে খরচা হয়েছে। দেখতে পারো। এবার আমি পাট শাকটা মেপে নেবো। পাট শাক কেনা পড়েছে আমার ষোলো টাকা কিলো, ষোলো টাকা কিলো কেনা পড়েছে, মানে এখানে ক কিলো, দু কিলোর কাছে, দু কিলো ধরুন, ষোলো দুগুণে বত্রিশটা, তিরিশ টাকায় ধরলাম, একটু কম আছে, তিরিশ টাকা। আর কলমিগুলো কিনছি আমি চার টাকা আটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আটি, আট আটি, আট আটির দাম পড়েছে তোমার হচ্ছে ষোলো আর চার আটে বত্রিশ, এই তো তিরিশ তিরিশ ষাট টাকায় ধরুন, ষাট টাকা। আর এখানে চারটে ডগা হচ্ছে লাউ শাক, লাউ শাক আঠাশ টাকা। তাহলে সব মিলিয়ে তিরিশ টাকা ধরে তিরিশ তিরিশ ষাট তিরিশ নব্বই টাকা। এখানে এখন অবধি কেনা পড়লো নব্বই টাকা। আর লাল শাকটা যে কিনছি পঞ্চাশ টাকা কিলো, আজকে দাম খুব বেশি ছিল, পঞ্চাশ টাকা কিলো। তো মেপে দেখি কতটা এখানে আছে, সবার প্রথমে মেপে নেবো। এখানে লাল শাকটা রয়েছে মোটামুটি এক কিলো আটশো, যেটা আমি একশো টাকায় ধরলাম, কারণ এর সঙ্গে আরও একটু অ্যাড করবো, তো একশো টাকায় আমি ধরলাম। এটা একশো টাকা, একশো টাকা লাল শাক। আর এখানে পালং শাক রয়েছে, পালং শাকগুলো কেনা পড়েছে আমার ষাট টাকা কিলো। এখানে কতটা আছে আমি দেখে নেব। এখানে পালং শাক রয়েছে এক কিলো পাক্কা, মানে ষাট টাকা। পালং শাকটা পড়েছে আমার ষাট টাকা। আর এইটা কিনেছি তিরিশ টাকা দিয়ে। এখানে দশ আটি কুলেখাড়া শাক, যেটা আমি তিরিশ টাকায় কিনেছি। আর এখানে রয়েছে মূলো, মূলোটা কেনা পড়েছে আমার পাঁচশো গ্রাম, মোটামুটি কুড়ি টাকা কেনা পড়েছে। এই হচ্ছে দাম টোটাল। একদম খাতা লিখে আপনাদের দেখাবো যে কতটা এখানে কি কি শাক, ক রকমের শাক আছে আর কতটা আমার খরচা পড়লো। টোটাল কস্টটা আমি আপনাদেরকে এখানে লিখে দেখাবো, আর খাতায় কলমে কিন্তু আমি বলে দেবো যে ক টাকা আমার সঠিক লাভ হলো। টোটাল কিন্তু টোটাল কিন্তু আমার কেনা পড়েছে পালং শাক ষাট টাকা, আর লাল শাক একশো টাকা, লাউ শাক তিরিশ টাকা, আর এখানে রয়েছে পাট শাক রয়েছে তিরিশ টাকা, ফুলকপি তিরিশ টাকা, আর এখানে রয়েছে কলমি শাক তিরিশ টাকা, আর মূলো কুড়ি টাকা, কুলেখাড়া তিরিশ টাকা। আর এই হচ্ছে টোটাল শাক। আর এখানে তিনশো চল্লিশ টাকা আমার টোটাল খরচা পড়েছে। এবার সবটা আমি কুচোবো এবং এটাকে রেডি করে আমি বলবো আমার কত কিলো মালটা হলো, আর সেটা বিক্রি করার পরে বিক্রি করাও দেখাবো, আর সেই বিক্রি করার শেষে আপনাদের সাথে শেয়ার করবো যে কত টাকা আমি লাভ করলাম। এগুলো কেবলমাত্র মোটিভেশনের জন্য। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান, ব্যবসা সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তাদেরকে একটু ছোটো ছোটো নলেজ দেবো। এইসব ব্যবসাগুলো ফটকা ব্যবসা, এই একদিনের জন্য এই ব্যবসাটা হবে, এই জন্য এতে লাভের পরিমাণ কিন্তু বেশি হবে। কতটা লাভ হবে সেটাই আপনাদের শেয়ার করবো, যাতে আপনারা মোটিভেশন পান। তো চলুন ফটাফট এগুলো কুচিয়ে ফেলি। এবার আমরা কেটে নেবো। যে পাট শাকটা প্রথমে কাটবো, এই কিন্তু আমরা বাছতে পারবো না, যেমন হয় নর্মাল বাঁচে ওরকম কিন্তু বাছতে পারবো না, তবে এটাকে আমরা মোটামুটি ছোটো ছোটো করে সাইজ করে দেবো, যাতে মানুষের অসুবিধা না হয়। এবার আমরা কেটে দেবো। প্রথমে পাট শাকটা কুচালাম, এবার সমস্ত শাকটাকে আমি এভাবে কুচাবো।
সব রকম শাক এটা এখানে কুচিয়ে আমরা সেখানে এটাকে কিন্তু এ করবো। এগুলো পরে তুই বাজ বলো, পাট শাক কুচাবো, এরপর লাল শাক, সমস্ত শাক কিন্তু এইভাবে কুচিয়ে কুচিয়ে এরকমই এ করে দেবো, মিক্স করে দেবো একদম। এই লাল শাক রয়েছে, কুলেখাড়া শাক। তবে এখানে কিন্তু আমরা মাত্র বারো রকম শাক পেলাম, আরও দু রকম শাক আমি হাট থেকে কিনবো। আর যেগুলো কমে যাবে সেগুলো কিন্তু আমি একটু এর সঙ্গে জোরে অ্যাড করে দেবো, দিয়ে কিন্তু পুরো শাকটা আমি বানাবো। আর সবটা বানানোর পর কত কিলো মাল বানালাম সেটা আপনাদেরকে বলবো, আর সবটা বিক্রি করে কত টাকা লাভ হলো সেটাও বলবো। পালং নিয়ে নিলাম। এটা মাপা আছে কাকা তোমারে? চলো মেপে দাও। বারো রকম শাক আমি নিয়ে এসেছিলাম, আর এখানে দু রকম কিনলাম এখান থেকে। একটা হচ্ছে এই ব্রাহ্মী শাক, দেখতে পারো ব্রাহ্মী শাক কিনলাম, আর নোটে শাক। নোটে শাক এই চার আটি নিয়েছে পঞ্চাশ টাকা, আর এ কটা নিয়েছে এখানে তিরিশ টাকা। আশি টাকার মাল আরও অ্যাড করে দেবো। দুশো ষাট টাকার মাল ছিল, তিনশো ষাট টাকা, সেই সঙ্গে আরও আশি টাকা অ্যাড হলো। আজকে চোদ্দো শাকে, চোদ্দো শাকের প্রথম বৌনি করছি আর এই দিদিভাই আর দাদাদের কাছে। চোদ্দো রকম শাক আমি পুরো বাড়ির থেকে নিজে থেকে পুরো কেটে নিয়ে এসেছি, আমি উল্টো পাল্টা মাল দেবো না। দেখতে পারেন আড়াইশো গ্রাম কুড়ি টাকা। আমাদের এক দিদি এসছে আমাদের কাছে। আচ্ছা দিদিও ভিডিও বানায়। তোমার নাম কি আর কি চ্যানেলের নাম কি করেছো?
My mom kitchen blog, my mom kitchen blog.
কি My mom kitchen blog. দেখতে পারেন চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। এনারা রান্না বান্না বানান, তাই তো?
রান্না রান্না রান্না।
ভিডিও বানাচ্ছি কেন? আচ্ছা বলো কি দেবো? কপি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ দেবো। চোদ্দো শাক দেবো নাকি? চোদ্দো রকমের শাক আমি কেটে বিক্রি করছি, আর দিদিকে দেবো। বলো শাক, চোদ্দো শাক, চোদ্দো রকমের শাক রয়েছে, নিয়ে যাও। খালি চোদ্দো রকমের শাক, আড়াইশো কুড়ি, আড়াইশো কুড়ি, কাকে দেবো? আড়াইশো কুড়ি। চোদ্দো শাক অনেকটাই বেঁচে ফেলেছি, এখন রয়েছে চোদ্দো শাক খালি কুড়ি টাকা, আড়াইশো করে কুড়ি, আড়াইশো করে কুড়ি, চোদ্দো রকমের শাক, সব রকম দেওয়া আছে শাক। বলো আড়াইশো করে কুড়ি টাকায়। ও পাঁচ টাকা দিয়ে দেবো এখন, পাঁচ টাকা আটি।
চোদ্দো রকমের শাক পুরো গুনে গুনে দেওয়া আছে। আর এগুলো বিক্রি হচ্ছে মোটামুটি আড়াইশো গ্রাম কুড়ি টাকা। হ্যাঁ, এটা প্যাকেটে দেবো, ওদিকে কুড়ি টাকা আর পাঁচ পঁচিশ, চোদ্দো রকম শাক। এটা লোকের কাছে কেনা না, আমার নিজে হাতে তৈরি, ভিডিও তো দেখতে পাবে। এই যে আমাদের এক দিদি বলো বৌদি বলো, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের ভিডিও দেখে, অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। শাক দেবো না চোদ্দো শাক, আড়াইশো গ্রাম কুড়ি টাকা, একদম চোদ্দো শাক নিজে হাতে আমি তৈরি করেছি, দেখতে পারো। কেন কালকেই তো খাওয়া যাবে। এখন রাত্রি দশটা বাজে আর আমার শাক পুরো শেষ। টোটাল ষোলো কিলো মাল ছিল আর শেষ হয়ে গেছে, এই কটা পড়ে আছে, এটা আমি বাড়ির জন্য নিয়ে যাবো। আর আপনাদের সাথে কালকে সকালবেলা উঠে পুরো বিষয়টা আমি শেয়ার করবো যে কতটা মাল হয়েছিল, কত টাকা লাভ করলাম, সমস্ত কিছু। আপনারা এই ব্যবসা সম্বন্ধে একটু হলেও নলেজ পাবেন। যা সেটা আমি শেয়ার করবো আপনাদের মোটিভেট দেওয়া মোটিভেশন দেওয়ার জন্য যে এইভাবে কীরকম ইনকাম করা যেতে পারে। বন্ধুরা, এই সমস্ত ব্যবসাগুলো ফটকা ব্যবসা, এগুলো বছরে এক আধবার হয়। আর এই সময় কিন্তু একটু লাভ, ইনকামটা ভালো হয়, লাভ পুজোর বোনাস মতো বলতে পারো, কালী পুজো বা দুর্গা পুজোর বোনাস মতো বলতে পারো, কারণ এটা কালী পুজোর সময় আমরা এগুলো করে থাকি। তো এইগুলো এই ধরনের ব্যবসা করলে কিন্তু হিউজ পরিমাণ লাভ হবে এই সমস্ত ব্যবসাগুলো, এগুলো সিজন বিজনেস। বন্ধুরা, টোটাল ষোলো কিলো মাল আমার তৈরি হয়েছিল, ষোলো কিলো মতো মাল হয়েছিল, ষোলো কিলো মাল। আর আমার খরচা পড়েছিল প্রায় চারশো কত টাকা, চারশো চারশো কুড়ি তিরিশ টাকা মতো। তাহলে যদি আমরা হিসেব করে ধরি তাহলে ষোলোকে ভাগ করলে পাওয়া যাবে যে কত টাকা কিলো পড়ল, হিসেব করলে পাওয়া যাবে ছাব্বিশ টাকা কিলো পড়লো। আর আমরা বিক্রি করেছি আশি টাকা কিলো দামে, আর পুরো সব বিক্রি হয়ে গেছে। ছাব্বিশ টাকা কিলো প্রতি আমার হিসেব মতো কেনা পড়েছে বা কস্ট পড়েছে, আর বিক্রি হয়েছে আশি টাকা কিলো। তাহলে ভেবে দেখতে পারেন কত হিউজ পরিমাণে লাভ হয়েছে। সব সময় হবে না, এটা বছরে একদিনই হবে। আর সেল অনুযায়ী আপনার লাভ হবে। যেমন আমি ষোলো কিলো মাল সেল করতে পেরেছি, তাই সেই অনুযায়ী আমার লাভ হয়েছে। তো আমি বলে দিচ্ছি কত টাকা লাভ হয়েছে। ষোলো কিলো যদি বিক্রি করে আশি টাকা করে, মোটামুটি তেরোশো টাকা মতো বিক্রি হয়েছে। তেরোশো থেকে একশো টাকা যদি আমি বাদও দিই, তেরোশো থেকে একশো মানে ঝলতা চলে যায়, মাল বেশি চলে যায়, ওজনে কম আছে, আমি একশো টাকা বাদই দিলাম, তাহলে কিন্তু পনেরোশো টাকা মতো বিক্রি হলো, এই তেরো বারোশো টাকা মতো বিক্রি হলো। এবার বারোশো টাকা থেকে আপনারা হিসেব করেন, কস্ট বাদ দেন চারশো কুড়ি টাকা, তাহলে আটশো টাকা মতো লাভ হলো। এগুলো কিন্তু একদম ফটকা বিজনেস, এগুলো কিন্তু সারা বছর হবে না বন্ধুরা, এগুলো কিন্তু একদম ফটকা বিজনেস। আর যেমন হোলির রঙের ব্যবসা, এরকম ধরনের যে সিজন ব্যবসাগুলো, সে তার মতোই কিন্তু এগুলো হিউজ পরিমাণে লাভ এবং লস হওয়ারও চান্স থাকে। যদি এগুলো বেচতে না পারেন, এগুলো কিন্তু কালকে আর বেচতে পারবেন না, এগুলো আজকেই বিক্রি হবে। যদি বিক্রি করতে না পারেন কিন্তু সবটাই নষ্ট হয়। আপনি হয়তো অনেক বেশিটা মাল বানালেন, অনেক বেশি পরিমাণে মাল বানালেন, তাহলে কিন্তু বেচতে পারবেন না, তাহলে আপনার আবার লস হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, আর আমাদের পাশে থাকবেন। আর দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।